আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের বেশ কয়েকটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো Neymar জুনিয়রকে নিয়ে, আমরা কথা বলবো আন্দ্রেস পেরেইরাকে নিয়ে, আমরা কথা বলবো মাতিয়াস কুনাকে নিয়ে এবং আমরা কথা বলবো দানিলোকে নিয়ে। কারণ এই প্লেয়ারগুলোর অনেকগুলার ট্রান্সফার আপডেট রয়েছে, ট্রান্সফার নিউজ রয়েছে এবং কারো কারো ইনজুরি আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই জিনিসগুলো নিয়ে একটু টুকিটাকি কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা দানিলোর দিকে আসি। দেখুন, জুভেন্টাসের এই রাইট ব্যাকের বর্তমান বয়সটা কত? 34-এর কাছাকাছি হয়ে যাইতেছে। সো এই 34 বছর বয়সী একজন প্লেয়ারকে নিয়ে জুভেন্টাসের ম্যানেজার আর প্ল্যান করতে চাইতেছে না। তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন অলরেডি তাকে টিম থেকে আউট করা হবে, অর্থাৎ তার সাথে কন্ট্রাক্ট আর রিনিউ করা হবে না, কিংবা তাকে আর স্কোয়াডে রাখা হবে না, কিংবা তাকে বলে দেওয়া হয়েছে যে অন্য কোনো ক্লাব দেখার জন্য। অর্থাৎ আমরা এই জিনিসটা সরাসরি বুঝতে পারলাম জুভেন্টাসে দানিলোর সময়টা পুড়িয়ে এসেছে। বর্তমানে তার যে বয়স, এই বয়স অনুযায়ী কেউ কিন্তু তাকে নিয়ে প্ল্যান করবে না। বিশেষ করে বড় টিমগুলো তো করবেই না, ছোট টিমগুলোও করবে না। বড় টিমের কথা তো বাদই দিলাম। এখন কথা হচ্ছে জুভেন্টাসের এই প্লেয়ারকে, তাকে কিন্তু অলরেডি বলে দেওয়া হয়েছে তার নতুন গন্তব্য, নতুন ডেস্টিনেশন এখন থেকে খোঁজার জন্য। সো এখন কথা হচ্ছে, দেখুন, জুভেন্টাসের এই প্লেয়ারটাকে যখন তাদের স্কোয়াড থেকে বাদ দেওয়া হইতেছে, এমন একটা প্লেয়ারকে নিয়ে Brazil কোচ ডরিভাল জুনিয়র 2026 বিশ্বকাপের প্ল্যান করতেছে। মানে যেখানে জুভেন্টাসই নিজেরাই জানিয়ে দিতেছে যে তোমার কে আর আমাদের প্রয়োজন নাই, সেইখানে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র এ হচ্ছে এক লর্ড, কোচ হচ্ছে আরেক লর্ড। সো দুই লর্ড মিলে বিশ্বকাপের প্ল্যান করতেছে। সো আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে Brazil টিমে এখন দানিলোর আর প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। যদিও এখানে কোচ কি বোঝে তাকে রাখে সেটা তিনিই ভালো জানেন। সো এখন সময় এসেছে এই জায়গায় একটা পরিবর্তন নিয়ে আসার। দ্বিতীয় যে প্লেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে মাতিয়াস কুনা। দেখুন, এই প্লেয়ারটা এই সিজনে উলভারহাম্পটনের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতেছে। তিনি যেই লেভেলের ফিনিশিংগুলো দিতেছে, যে গোলগুলো করতেছে, এগুলা দেখলে তো আপনি টাচকি খেয়ে যাবেন। কখনো আউটসাইড অফ the box, কখনো ইনসাইড অফ the box, কখনো হেডে, কখনো আবার কর্নার থেকে ডাইরেক্ট গোল দিয়ে দিতেছে। সো এখন মাতিয়াস কুনা উলভারহাম্পটনের হয়ে টোটাল এই বছর 20টা ম্যাচ খেলেছেন, যেখানে 10টা গোল 4টা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সরাসরি 14 গোলে তার অবদান রয়েছে। এখন কথা হচ্ছে মাতিয়াস কুনা যে ফর্মে রয়েছে এই ফর্ম অনুযায়ী তো তিনি Brazil জাতীয় দলে ডাক পাওয়ার যোগ্যতা রাখে ডেফিনেটলি, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার কিন্তু একটা আপডেট রয়েছে, ট্রান্সফার আপডেট। ট্রান্সফার আপডেটটা কি? আর্সেনালের কোচ মিকেল আর্তেতা কিন্তু এই প্লেয়ারটাকে চাইতেছে। মিকেল আর্তেতা যিনি আর্সেনালের কোচ আছেন, তিনি এখন মাতিয়াস কুনার দিকে ফোকাস করতেছে। এখন কেন ফোকাস করতেছে? দেখুন, আর্সেনালের হাতে প্রথাগত ভালো মানের সেন্টার ফরওয়ার্ড শুধু একটা রয়েছে, সেটা হচ্ছে কি গাব্রিয়েল জেসুস, যিনি লাগাতার লাস্ট কয়েকটা ম্যাচে গোলের উপর গোল, গোলের উপর গোল করতেছে। বাট একটা সময় ছিল যখন গাব্রিয়েল জেসুস ফর্মে ছিল না, তখন কিন্তু এই জায়গাটাতে আর্সেনাল বেশ ভুগতেছিল। হ্যাঁ, তাদের উইঙ্গাররা মোটামুটি গোল করেছিলেন, বাট যখন আর্সেনালের এই প্লেয়ারটা অর্থাৎ গাব্রিয়েল জেসুস যখন একটু ফর্মে আপনার ফ্লপ মারতেছিলেন তখন কিন্তু সেন্টার ফরওয়ার্ড থেকে গোল আসতেছিল না। সো এখন তিনি ফর্মে ফিরেছেন, বাট তিনি ফর্মে ফিরলেও এখন তার ব্যাকআপ হিসেবে আরেকটা প্লেয়ারকে চাইতেছেন আপনার আর্সেনালের কোচ। সো সেটা হতে চলেছে মাতিয়াস কুনা। এখন কথা হচ্ছে মাতিয়াস কুনাকে যে চাইতেছে, এই মাতিয়াস কুনার জন্য অনেকগুলা টাকা কিন্তু ব্যয় করতে হবে, সম্ভবত 50 থেকে 60 মিলিয়ন সম্ভবত খরচ করতে হবে। এখন কথা হচ্ছে মাতিয়াস কুনা কি আসলে উলভারহাম্পটন ছেড়ে আর্সেনালে আসবে? দেখুন প্লেয়ারটার যে কোয়ালিটি, এই কোয়ালিটি অনুযায়ী আমার কাছে মনে হইতেছে প্লেয়ারটা আরো ভালো ক্লাব ডিজার্ভ করে। সো সে যদি আর্সেনালে যায় সেটাতে অবাক হব না। এখন কথা হচ্ছে মাতিয়াস কুনা তিনি আসবে কিনা। দেখুন এখানে আসতে পারে, কেন আসতে পারে? এখন তার যে বর্তমান ক্লাব রয়েছে উলভারহাম্পটন, ওই উলভারহাম্পটন অলরেডি কিন্তু রেলিগেশন জোনে রয়েছেন। এই মুহূর্তে সম্ভবত 17 না 16 নম্বরে আছেন, সম্ভবত 17 না 16 নম্বরে আছেন। সো এখন যদি এই টিমটা যদি রেলিগেশন হয়ে যায় তাহলে কিন্তু সেকেন্ড ডিভিশনে নেমে যাবে। সেকেন্ড ডিভিশনে নেমে গেলে আপনার মাতিয়াস কুনাকে কিন্তু ইংলিশ সেকেন্ড ডিভিশন চ্যাম্পিয়নশিপ যেটা সেটা খেলতে হবে। সো এখন মাতিয়াস কুনার মতো একটা প্লেয়ার কি সেকেন্ড ডিভিশনে খেলার মতো প্লেয়ার? আমার কাছে মনে হয় না। সো সেই অনুযায়ী যদি উলভারহাম্পটন আপনার রেলিগেশনের হয়ে যাওয়ার পথে থাকে তখন হয়তোবা উলভারহাম্পটন তিনি ছাড়তে পারেন মাতিয়াস কুনা, আর সেই ক্ষেত্রে তিনি হয়তোবা আর্সেনালে যোগ দিতে পারেন। এখন আর্সেনালে যোগ দিলে এইখানে তিনি গাব্রিয়েল জেসুসের সাথে জুটি বেঁধে খেলতে পারবে কিংবা তার সাবস্টিটিউট হিসেবে খেলতে পারবে, সাবস্টিটিউট হিসেবে। সো এটা হচ্ছে মাতিয়াস কুনার আপডেট। এখন আরেকটা আপডেট হচ্ছে ফুলহামের আন্দ্রেস পেরেইরাকে নিয়ে। দেখুন ফুলহামের আন্দ্রেস পেরেইরা অলরেডি তিনি পালমাইরাসে চলে যাইতেছেন, এমন ধরনের নিউজ কিন্তু ভাইরাল হয়েছে। এটা নিয়ে অনেক ধরনের নেগোসিয়েশন হয়েছে, বাট এখন রিসেন্টলি যে খবরটা দেখতেছি সেটা হচ্ছে ফুলহাম নাকি তাকে ছাড়তে চাইতেছে না, কারণ তিনি সর্বশেষ কয়েকটা ম্যাচে গোল প্লাস অ্যাসিস্ট করেছেন। সো সর্বশেষ কয়েকটা ম্যাচে যেহেতু তিনি ভালো পারফর্ম করতেছেন সেই অনুযায়ী এখন আর তাকে ছাড়তে চাইতেছে না। তো এটা যদি হয় তাহলে অবশ্যই আন্দ্রেস পেরেরার জন্য একটা পজিটিভ সাইড অবশ্য হবে বলে আমি মনে করি। তো এটা গেল আন্দ্রেস পেরেরার আপডেট। এবার আসি আমরা Neymar জুনিয়রের দিকে। দেখুন Neymar জুনিয়রকে নিয়ে সর্বশেষ আপডেটটা হচ্ছে তিনি গত ট্রেনিং সেশনটা মিস করেছেন। আর এই ট্রেনিং সেশনটা মিস করার রিজন হচ্ছে তার পেটে কিন্তু প্রচন্ড ব্যথা শুরু হয়েছে, যার কারণে তাকে ট্রেনিং সেশন থেকে ছুটি দেওয়া হয়েছে। মানে এটাকে আপনি ইনজুরি বলবেন না, এটাকে আপনি বলতে পারেন যে শারীরিক কিছুটা অসুস্থতার কারণে তিনি অনুশীলন করতে পারেনি। এখন আমরা সবাই জানি যে গত মাসের 15 তারিখে তিনি ট্রেনিং সেশনে ফিরেছেন। ওইখান থেকে ট্রেনিং সেশনে ফিরে তিনি তার ম্যাচ ফিটনেসটা ফিরে পেয়েছেন, ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন, ওইখানে গোলও করেছেন। তো এখন কথা হচ্ছে তাকে নিয়ে আল হিলালের প্ল্যানটা কি, তাকে কি এই মাসে রেজিস্ট্রেশন করাবে কি করাবে না, এটা হচ্ছে মেইন পয়েন্ট। দেখুন এখনো পর্যন্ত আমি এমন ধরনের নেগোসিয়েশন দেখি নাই যে Neymar জুনিয়রকে আল হিলাল রেখে দেওয়ার জন্য এখন থেকেই তারা, অর্থাৎ তাকে রেজিস্ট্রেশন করানোর জন্য এখন থেকে কাজ শুরু করে দিয়েছে, এমন কোন ধরনের কোনো আপডেট দেখি নাই। মানে Neymar জুনিয়রের মতো একজন প্লেয়ার তাদের দলে থাকার পরেও তারা Neymar জুনিয়রকে এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করার জন্য কোনো ইন্টেন্সিটি দেখাইতেছে না। মানে আমরা Neymar জুনিয়রকে যে তাড়াহুড়ো করে রেজিস্ট্রেশন করিয়ে ফেলবো এমন ধরনের কোনো গুরুত্বই তাদের দেখতেছি না আল হিলালের। এখন Neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করাইতে হলে একটা বিদেশি কোটার প্লেয়ারকে বাদ দিতে হবে। এখন বিদেশি কোটার প্লেয়ারকে বাদ দিতে হলে ওই যে প্লেয়ারটাকে বাদ দিবে তার সাথে আলোচনা করতে হবে, তিনি কোন ক্লাবে যাইতে চান ওই ক্লাবের সঙ্গে আলোচনা করতে হবে। সো এগুলো কিন্তু দীর্ঘ লম্বা একটা প্রসেস, মানে আজকে বললাম কালকে হয়ে গেল, জিনিসটা কিন্তু এরকম না। সো একটা প্লেয়ারকে যেহেতু বাদ দিতে হবে, যে প্লেয়ারটাকে বাদ দিতে চায় ওই প্লেয়ারটার সাথে আপনার ডিসকাস করতে হবে, তিনি কোন ক্লাবে যাইতে চায় ওই ক্লাবগুলোর সাথে আলোচনা করতে হবে। সো এগুলা যদি আগে থেকে না করে তাহলে শেষের দিকে এসে কি এগুলা করা পসিবল হবে? মানে আপনার হাতে এখন আজকে কয় তারিখ, সম্ভবত আজকে 3 তারিখ, আপনার হাতে আর সময় আছে কয়দিন? 31শে জানুয়ারি কিন্তু ট্রান্সফারটা শেষ, ধরে নিলাম এক মাস। সো এই এক মাসের ভিতর কি আপনি এই কাজগুলো সারতে পারবেন? যদি সারতে না পারেন তাহলে Neymar জুনিয়র ভবিষ্যৎটা কি হবে? তিনি কি আবারও আল হিলালের হয়ে ওই গেমলেস সময় কাটাবে? তো এখন কথা হচ্ছে Neymar জুনিয়রের ওই জিনিসটা শিওর হওয়া উচিত, তারা কি আসলে Neymar জুনিয়রকে অর্থাৎ তাকে কি রেজিস্ট্রেশন করাবে নাকি করাবে না। যদি রেজিস্ট্রেশন না করায় তাহলে Neymar জুনিয়রকে অবশ্যই ভিন্ন একটা পথ বেছে নিতে হবে, ক্লাবটা অবশ্যই ছেড়ে দিতে হবে। তো ওদের প্রো লিগটা শেষ হতে এখান থেকে আরো 6 মাসের মতো সময় রয়েছে। সো এই 6 মাসে সম্ভবত আল হিলালের আরো 20 থেকে 22টা ম্যাচ হবে। সো এই 20-22টা ম্যাচ তিনি যদি না খেলতে পারেন তাহলে তো তার ওইখানে থেকে লাভ নাই। এখন থেকেই উচিত Neymar জুনিয়রকে এই বিষয়গুলো নিয়ে কথা বলা। যদি তারা Neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করাইতে না চায় তাহলে Neymar জুনিয়রের ক্লাবটা ছেড়ে দেওয়া উচিত। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Neymar জুনিয়রের সঙ্গে এখনো যেহেতু নেগোসিয়েশনটা হয় নাই, এখনো যেহেতু আলোচনাটা শুরু হয় নাই, সো সেই অনুযায়ী আপনার কাছে কি মনে হয় Neymar জুনিয়রের কি আল হিলালটা ছেড়ে দেওয়া উচিত নাকি উচিত না? এই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এই হলো ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে নিয়ে সর্বশেষ কয়েকটা আপডেট। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।